তরির গানটা শেষ হতে জয় হেসে বলে উঠল, বাহ। তরি ঠোঁটে এক চিলতে হাসি এনে বলল, গানটার মজার না? জয় একটু এগিয়ে এসে ঠাট্টার সুরে বলল, জি, আমার তো হার্ট অ্যাটাক হইতো ধরছিলাম। মমতা আপার গানটা কি আমার জন্য ছিল? তরি সঙ্গে সঙ্গে বলল, না, পাশের বাসার মদনের জন্য। জয় হাসতে হাসতে বলল, আচ্ছা, আমার হাসলে কি পাপ হবে? তরি অবাক হয়ে বলল, কেন হাসবেন? জয় ঠোঁটে দুষ্টু হাসি এনে বলল, হাসি বের হইতেছে তাই ভাবছিলাম। তরি মুচকি হেসে বলল, ঠোঁটে তো হাসি ঠিকই আছে, তাহলে আবার বলছেন কি জন্য? জয় হেসে দিল, শেষের লাইনটা জোশ ছিল, আর একবার বলো তো শুনি। তরি মাথা নেড়ে লজ্জা পেয়ে বলল, না, এখন আমার লজ্জা করছে। জয় বুক উঁচু করে বলল, একটু আগে করছিল না? এই গানটা তোমার সাথে যায় না, তুমি তো বেশি কথাই বলো না। তরি একটু থেমে বলল, করেছিলাম একটু লজ্জা। আমার সাথে অনেক কিছুই যায় না, আবার যায়ও। ছোট থাকতে যখন মাইকে এই গানটা শুনতাম তখন ভাবতাম আমার জামাই হলে এই গানটা শোনাবো। আমার জীবনে সুখ বেশি দিন থাকে না, জানেন। এই কয়েকটা দিন আমার কাছে স্বপ্নের মতো লাগছে। এই সময়টুকু নিয়েই বাকি জীবন কাটাতে পারবো মনে হয়। এই গানটা যদি পরে আপনাকে আর শোনাতে না পারি, তাই আজ শোনালাম। আমার জীবনে যতটুকু শখ ইচ্ছে আমি পূরণ করতে পারি সেটুকু আমি করি, এটাও তার মধ্যে একটা। আমি সামান্য হলেও সবাইকে হাসাতে পারি, কিন্তু কেউ আমাকে হাসাতে পারে না। শেষের কথাগুলো বলতে বলতে তরির গলা কেঁপে উঠল। সে চায় না এই সুখটা তার জীবনে ক্ষণিকের জন্য আসুক, থাকুক না আজীবন এই শান্ত কোমল সুখটা। জয় নিঃশব্দে তাকিয়ে রইল ওর দিকে, তারপর আস্তে বলল, কেন তুমি সবসময় খারাপটা ভাবো? হ্যাঁ, ভালোটা ভাবো, সবসময় ভালোটা ভাববে। তুমি এখনো সহজ হতে পারছো না আমার সাথে। তরি, তোমার জীবনের গল্পটা আমাকে শোনাবা প্লিজ। তরি হালকা হেসে বলল, সহজ হচ্ছি তো। যার জীবনটা কাটার আঘাত দিয়ে ভরা তার গল্প কি শুনবেন? বলো, আমি শুনতে চাই। তরি একটু নড়ে চড়ে বসলো, তারপর হঠাৎ ঘাসের উপর শুয়ে পড়তে চাইলেও জয় ওর হাত টেনে নিয়ে নিজের হাতের ওপর মাথা রাখতে বলল। তরি চুপচাপ ওখানেই মাথা রাখলো, তারপর দৃষ্টি দিল দূরের আকাশে, যেখানে মোলায়েম আলোর চাঁদ ঝলঝল করছে। দুজনেই ঘাসের উপর পাশাপাশি শুয়ে আছে। রাস্তার দিক থেকে আলো এসে পড়ছে তাদের ওপর। চারপাশটা আলোকিত হয়ে উঠেছে নিঃশব্দে। জয় এক হাত দিয়ে নিজের চুলগুলো আলতো করে পিছনে সরিয়ে মাথার নিচে হাত রাখলো। তরি কখনোই নিজের থেকে কিছু বলতে চায়নি আগে।
কিন্তু আজকে সে বলতে চাইছে নিজে থেকেই। জয় আগ্রহ ভরে তাকিয়ে আছে, কি বলবে তরি? তার চোখে স্পষ্ট প্রত্যাশা। তরি কিছুক্ষণ নীরবে আকাশের দিকে তাকিয়ে রইল। বাতাসে চুলগুলো উড়ছে হালকা করে। তারপর ধীরে ধীরে বলতে শুরু করলো, আমার আব্বু আর আম্মু নাকি ভালোবেসে বিয়ে করেছিলেন। বিয়ের এক বছর পর আমি এলাম তাদের জীবনে তাদের প্রথম সন্তান হিসাবে। তখন আমাদের সংসারটা ছিল পরিপূর্ণ। দাদা, দাদি, আব্বু, আম্মু আর আমি, ভরা সংসার, ভরা ভালোবাসা। দাদার একটা হোটেল ছিল, আব্বু সেখানে বসতেন মাঝে মাঝে, দোকানের হিসেব নিকাশ দেখতেন, কিন্তু খুব বেশি সময় দিতেন না। সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়াতেন, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতেন। দাদা রেগে গেলে সেদিন আব্বু বাসায় ফিরতেন না। এভাবেই চলছিল দিনগুলো। তারপর হঠাৎ একদিন দাদা মারা গেলেন। দাদার মৃত্যুর পর আব্বু পুরোপুরি দোকানে বসা শুরু করলেন। হোটেল ভালো চলছিল, সংসারটাও ঠিকঠাক মনে হচ্ছিল, কিন্তু কি যে হলো, হঠাৎ করে সব কিছু উলট পালট হয়ে গেল। আব্বু সপ্তাহে 2-3 দিন বাসায় আসতেন, কখনো আসতেন না। আম্মু রাগ করতেন, কাঁদতেন, ঝগড়া হতো। আমার বয়স তখন 3 বছর। যেদিন আব্বু বাসায় আসতেন সেদিনই মারামারি হতো। তারপর আম্মু না খেয়ে থাকতেন। দিন গড়িয়ে যেত, আম্মুর মুখে হাসি হারিয়ে যাচ্ছিল। ধীরে ধীরে শরীর খারাপ হতে শুরু করলো। না খাওয়া, টেনশন, নিদ্রাহীন রাত, সব মিলে একদিন তিনি বিছানায় পড়ে গেলেন, আর দাঁড়াতে পারলেন না। দাদি তখন আমাদের যত্ন নিতেন। আম্মুর ওষুধের প্রয়োজন ছিল। দাদার কাছে যে সামান্য টাকা থাকতো তা দিয়েই আম্মু ওষুধ আনা হতো। আসলে আম্মুর ভালো ডাক্তার দেখার দরকার ছিল, ভালো ওষুধ লাগতো, কিন্তু সে সুযোগ আর হয়নি। আব্বু কখনো খোঁজ নেননি, একবারও এসে বলেননি কেমন আছো। শুধু প্রয়োজনে বাজার সদাই কারো হাতে পাঠিয়ে দিতেন। আম্মু 2 বছর বিছানায় পড়েছিলেন, তার কোনো ভালো ডাক্তার দেখা নাই। তারপর একদিন সব শেষ। আমি তখন 5 বছরে। আম্মু চলে গেলেন না ফেরার দেশে, কিন্তু আব্বু নতুন জীবন শুরু করতে ব্যস্ত। আম্মুর মৃত্যুর 3 দিনের মাথায় আব্বু আবার বিয়ে করলেন। আমি কিছুই বুঝিনি, শুধু দাদির মুখে রাগ, ক্ষোভ আর কান্না দেখেছিলাম। তিনি চিৎকার করে বলেছিলেন, 3 দিনও যায়নি, তুই আবার বিয়ে করলি? কিন্তু আব্বু শুনলেন না কিছুই। নতুন মা এলে আব্বু আবার প্রতিদিন বাড়ি ফিরতে শুরু করলেন। যে মানুষটা 3 দিন আগেও বাড়ি ফিরতেন না, এখন প্রতিদিন ফিরে আসে। কি আশ্চর্য এই জীবন। নতুন মা প্রথম দিকে বলতেন, পানি এনে দাও, ঝাড়ুটা দাও, এইটা একটু করে দাও। ছোট আমি তাও দৌড়ে করতাম সব। দাদি জানলে রাগ করতেন, এই মেয়ের কাজ করবি না।
তখন মা কিছু বলতেন না, কিন্তু দাদি না থাকলে আবার কাজ ধরিয়ে দিতেন। আমার ভালো থাকার দিন ছিল খুবই কম। 2 বছর পর দাদিও মারা গেলেন। তখন আমার বয়স 7। সেই 7 বছরে আমি আমার জীবনের সবচেয়ে প্রিয় তিনজন মানুষকে হারালাম, দাদা, দাদি আর আমার আম্মু। তখন বুঝেছিলাম জীবন মানে যুদ্ধ, নিঃসঙ্গতা আর কান্না দিয়ে গড়া এক যুদ্ধ। খাওয়া দাওয়া থেকে শুরু করে গোসল পর্যন্ত সব কিছু মেপে করতে হতো। জ্বর হলে কেউ এসে মাথায় হাত রাখতো না, একটা ওষুধ দিত না। গরম পানি, গরম চা, গরম তরকারি সব আমার হাতে দিত মা। মাঝে মাঝে পুড়ে যেত, কাঁদতাম, মারও খেতাম, কারণ কাজের ভুল হলে ওইটাই শাস্তি ছিল। আজও সেই দাগগুলো আছে আমার হাতে, আমার অতীতের সাক্ষী হয়ে। মায়ের বান্ধবীরা আসতো, আমি রান্না করতাম, তাদের খেতে দিতাম, তারা খেয়ে চলে যেত, কিন্তু আমার জন্য একটা লোকমাও দিত না মা। ক্ষুধা নিয়ে চুপচাপ শুয়ে পড়তাম।
ধীরে ধীরে না খেয়ে থাকার অভ্যাস হয়ে গেল। তারপর তাদের বিয়ের 4 বছর পর আমার নতুন মায়ের কোলে এলো এক ছেলে। তাদের চোখের মণি। তার খাওয়া দাওয়া, পোশাক, গোসল সব আমি করে দিতাম। আব্বু তাকে বুক ভরে ভালোবাসতেন। আমি সেই দৃশ্য দেখতাম আর ভাবতাম, আমার ভাগে এক ফোঁটাও কি নেই সেই স্নেহের। কত রাত আমি কেঁদেছি চুপচাপ, শুধু এই ভেবে, একটা আম্মু কি কোথাও পাওয়া যায় না? কেন আমার কাছে নেই? কত রাত বালিশ ভিজিয়েছি চোখের পানিতে। আমার ঘরের প্রতিটি দেওয়াল জানে আমি কতটা কেঁদেছি, কতটা ব্যথা পেয়েছি। পেটের ব্যথায় গুটিয়ে পড়ে থেকেছি। কেউ এসে একটা বড়ি এনে দেয়নি। তখন ভাবতাম, আমার মা যদি থাকতো তাহলে হয়তো এমন জীবন পেতাম না। বড় হতে হতে বুঝে গেছি, আমার জীবনে সুখের দিনগুলো গোনা যায় খুব কম, খুবই কম। ও হ্যাঁ, একটা কথা বলা বাকি রয়ে গেছে। আমার আব্বুর সঙ্গে এই মায়ের নাকি সম্পর্ক ছিল যখন আমার আম্মু বেঁচে ছিলেন। তাই হয়তো আব্বু তখন বাসায় ফিরতেন না, এই মেয়ের কাছেই থাকতেন। অবৈধ সম্পর্ক যার শুরু হয়েছিল আমার মায়ের জীবিত অবস্থাতেই। অথচ আব্বু নিজেও তো আমার আম্মুর সঙ্গে প্রেম করে বিয়ে করেছিলেন, তখন কি তিনি জানতেন না ভালোবাসার রং কত সহজে বদলে যায়? আসলে ভালোবাসা টিকে থাকে না, সময়ের সঙ্গে তার রং পাল্টে যায়, কারণে অকারণে। যারা বলে ভালোবাসলে সে কখনো ছেড়ে যাবে না, তাদের বলি গিয়ে খোঁজ নিন, তারাও আলাদা হয়েছে। ভালোবাসা আসলে চিরস্থায়ী নয়, সে শুধু এক সময় হৃদয়ের মধ্যে জন্ম নেওয়া এক মায়া, সময় গেলে তা মিলিয়ে যায়। ঠিক আমার মায়ের মতো, ঠিক আমার শৈশবের মতো, ঠিক আমার মতো। জয় সব শুনল মনোযোগ দিয়ে। সে ভাবছিল হয়তো তরির কান্না করবে।
অবাক করার বিষয়, তরির চোখে এক ফোঁটা পানি নেই। জয় তরিকে বুকের কাছে আরেকটু চেপে ধরে কপালে চুমু দিয়ে বলল, গল্প এক সন্ধ্যাময় প্রেম।